শা"ন্তিপূর্ণভাবে ভোট দেওয়ার আহ্বান জানালেন করিমগঞ্জ লোকসভা আসনের ইন্ডিয়া জোটের সমর্থিত কংগ্রেস মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী। বৃহস্পতিবার হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতির বাসভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি করিমগঞ্জ লোকসভা আসনে প্রত্যেক ভোটারদের শান্তিপূর্ণভাবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে আহ্বান জানান। শুক্রবার অর্থাৎ আগামীকাল 26 এপ্রিল সকাল 7টায় প্রত্যেক ভোটাররা যাতে নিজ নিজ ভোট কেন্দ্রে গিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে কোনো ধরনের বিশৃঙ্খলা না করে সুন্দর এবং সুষ্ঠুভাবে নিজেদের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার প্রয়োগ করেন, তার জন্য আহ্বান জানিয়েছেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী। তিনি আরও বলেন, ভোটের দিন যেহেতু শুক্রবার, এদিন ইসলাম ধর্মাবলম্বীদের জুম্মার নামাজ রয়েছে, তাই নামাজের সময় মহিলা ভোটাররা ভোট কেন্দ্রে ভোটদান করেন। আর সবাইকে তার জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়ার জন্য অনুরোধ করেন তিনি। এদিকে কোনো ভোট কেন্দ্রে কেউ শান্তি শৃঙ্খলা ভঙ্গ করলে সঙ্গে সঙ্গে প্রশাসনের কাছে জানানোর আহ্বান জানিয়েছেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী।
আমার এইটাই আপিল, আমার ভোটারদের, শ্রদ্ধেয় ভোটার যারা মানুষ সমষ্টি শান্তিপূর্ণভাবে যাতে ভোট দেয়। আরও আমি আশা করব যে সমস্ত সব মানুষ, যে একটা গণতন্ত্র রক্ষার কারণে ইলেকশন, আমি আশা করব যে সব মানুষ, আবাল বৃদ্ধ বনিতা যারা আছে, ভোটার যারা, সবাই যাতে বাগিয়ে আসে, আইয়া ভোটটা যাতে শান্তিপূর্ণভাবে নিজের ভোটাধিকার আদায় করিয়া গণতন্ত্র রক্ষা যাতে আমরা সবাই সহায় করি। এটাই আমার আপিল মানুষের কাছে। শান্তিপূর্ণভাবে যদি কেউ কোনো কিছু করে, সঙ্গে সঙ্গে যাতে কমপ্লেন দেয়, আইনের মাধ্যমে তারা যাতে জবাব দেয়, এটাই আমার আপিল। সবচেয়ে যেহেতু শুক্রবার পড়ছে, মুসলিম যারা আছে, শুক্রবারে নামাজের ব্যাপার আছে। আমার অনুরোধ থাকবো যে মহিলা যারা আছে, এই নামাজের সময় মহিলাদের দিয়া যাতে পুরুষরা যাতে জুম্মার নামাজে যায়, তাদের হল যাতে খালি না থাকে, এটাই আমার আপিল। আর আশা করবো যে মানুষ যত সকালে পারে, পুরুষ যারা আছেন যত সকালে পারে সকালে যাতে ভোটে যায় গিয়া, আর জুম্মার সময় মেয়ে মহিলা যারা আছেন ওনাদের যাতে হলে রাখিয়া, হলটা যাতে খালি না থাকে, রাখিয়া যাতে ওনারা নামাজে যায়।